এই পৃথিবীটা কি সত্যিই যেমন আমরা দেখি, নাকি এর গভীরে লুকিয়েছে এমন কিছু রহস্য যেগুলোর ব্যাখ্যা আজও বিজ্ঞান দিতে পারেনি? আজকে তোমাদের জানাবো এমন 5টা রহস্যের কথা যেগুলো শুনে তোমার মাথা ঘুরে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ শেষের ঘটনা শুনলে রাতে ঘুমও আসবে না। 1945 সালের ডিসেম্বর 5টি যুদ্ধবিমান প্রশিক্ষণের জন্য উড়ে গেল ফ্লোরিডা উপকূলে, কিন্তু তারা আর কখনো ফিরে এলো না। বিমানগুলোর সঙ্গে শেষ যোগাযোগে পাইলট বলেছিল, সবকিছু অদ্ভুত দেখাচ্ছে, কম্পাস কাজ করছে না। এই ঘটনাটি ঘটেছিল বারমুডা ট্রায়াঙ্গেলে। কি এমন রহস্য লুকিয়ে আছে ওই জায়গাতে যা এখনো মীমাংসাযোগ্য নয়? এক ছবি ভাইরাল হয় ইন্টারনেটে। সাদা কালো ছবির মাঝে হঠাৎ একটা লোক পরেছে হুডি আর সানগ্লাস। লোকজন অবাক, এই জামাকাপড় তো আধুনিক। অনেকে বলে সে ছিল টাইম ট্রাভেলার, সময় ভেদ করে ভুল যুগে চলে গিয়েছিল। এটা কি ফটোশপ, নাকি সত্য কেউ ভবিষ্যৎ থেকে এসেছে? 4500 বছর আগে তৈরি হওয়া মিশরের পিরামিড। সেই যুগে না ছিল কপিকল, না ছিল আধুনিক মেশিন। তবে কিভাবে হাজার হাজার টনের পাথর একের পর এক জোড়া লাগানো হলো নিখুঁতভাবে? কেউ বলে এটা ভিনগ্রহীদের সাহায্য ছাড়া কখনোই সম্ভব না। তাহলে কি সত্যি এলিয়েনরা আমাদের সাথে কাজ করেছিল? একবার ইংল্যান্ডের এক গ্রামে হঠাৎ দেখা গেল দুই শিশু। চেহারা সাধারণ, কিন্তু তাদের গায়ের রং সবুজ। তারা এমন ভাষায় কথা বলছিল যা কেউ বুঝতেই পারছিল না। একসময় এক শিশু মারা যায়। আর একজন বলে তারা এসেছে সান অ্যান্ডার ওয়ার্ল্ড নামের এক জায়গা থেকে। এই দুই শিশু কি অন্য জগৎ থেকে এসেছিল? 1959 সাল রাশিয়ার পাহাড়ে 9 জন হাইকার মারা যায় অদ্ভুতভাবে। তাদের তাঁবুর ভেতর থেকে ছেঁড়া, কারো শরীরের হাড় গুড়িয়ে গেছে, কারো জীব ছিল না। কোনো প্রাণী বা প্রাকৃতিক দুর্যোগও এর ব্যাখ্যা দিতে পারেনি। এই রহস্য আজও বিজ্ঞানীদের কাঁপিয়ে দেয়। তোমার মাথা ঘুরছে তো এখন? এই রহস্যগুলোর মধ্যে কোনটা তোমার মনে সবচেয়ে ভয়ঙ্কর বা আজব মনে হলো? কমেন্টে লিখে জানাও। আর এমন মজার মিস্টেরিয়াস কন্টেন্ট পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করো, না হলে রাতে জানালায় কেউ টোকা দিতে পারে।